হে হ্যালো এভরিওয়ান, তো ভিডিওর শুরুতে বলে রাখি গলার অবস্থাটা একদমই ভালো নেই, হঠাৎ করে ঠান্ডা লেগে গিয়েছে। তো তারপরেও ভয়েসটা দিতে হচ্ছে, সেই কারণে একটু ভয়েসটা কেমন তো সবাই একটু ইগনোর করে যেও। তো আমার কাজ ছিল ডায়মন্ড হারবারই, তো ডায়মন্ড হারবার থেকে টোটোতে করে একটু যেতে হবে। প্রপার লোকেশন ছিল রাজার তালুক। তো ছিল আমার রিসেপশন ব্রাইড, আর ডেটটা ছিল 30শে এপ্রিল। তো 30শে এপ্রিল আমি রিসেপশন ব্রাইড রেডি করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। আর সেদিন ওয়েদারটা আগের দিনের 28 তারিখের তুলনায় অনেকটাই নর্মাল ছিল। তো দেখো, এটা ছিল আমার ব্রাইড আর ব্রাইডের লুক কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু কমেন্টস করে। এরকম সুন্দর সুন্দর লুকস পেতে চাইলে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। তো চলো টাটা। ব্রাইডের মুখ থেকে একটু শুনে নিই যে তার কেমন লেগেছে।
বলো, আজকে রিসেপশন লুক নিয়ে কেমন লেগেছে একটু বলো।
আমার তো খুব ভালো লেগেছে। আমি যেরকম মানে ঘুমটা দেওয়া লুক চেয়েছিলাম, তো সেটাই আমাকে করে দিয়েছে সুস্মিতা। আমার খুব খুব খুব
আর আজকে বেস থেকে সমস্ত কিছু?
সমস্ত কিছু একদম ওকে।
সব পারফেক্ট?
একদম।
ঠিক আছে, full satisfy?
Thank you, খুব ভালো লেগেছে।
Thank you so much.